আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমি সুইটি, আজকে চলে আসলাম আমার গ্রামের বাড়ির দ্বিতীয় পর্ব নিয়ে। আমি গ্রামের বাড়িতে এসেছি, অনেক দিন হয়েছে, এতদিন কোনো ভিডিও করতে পারিনি নেটের প্রবলেমের কারণে। এই তো আপনারা গত পর্ব দেখেছেন, আমি আমার কাকিদের বাড়ির ছিলাম। তো কাকির বাবা বাড়ি থেকে আজকে বিদায় নিয়ে নিয়েছি। এই তো গ্রামের অবস্থা, মানে রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে একেবারে অবস্থা খারাপ। তার জন্য অনেকক্ষণ পর্যন্ত আমাদের পায়ে হেঁটে রাস্তা পাড়ি দিতে হয়েছে। তারপরে হচ্ছে আমি আমার কাকির ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম এখানে আশেপাশে ঘোরার কোনো জায়গা নেই। তো আমার কাকির ছোট ভাই আমাকে বলল হ্যাঁ আছে, এখানে একটি পীরের বাড়ি নামে একটি জায়গা আছে যেখানে নাকি ঘুরতে ভালোই লাগবে। দেখেন এই গাছটার মধ্যে এত পরিমাণ কাঁঠাল ধরেছিল, মানে খালি চোখে অনেক লাগছিল, কিন্তু ক্যামেরায় খুবই কম। এই যে একটি দোকান বন্ধ, কিন্তু দুইটা টুনাটুনি বসে আছে, কখন দোকানটা খুলবে, কখন তারা কিছু খাবে, এরকম একটা অবস্থা। তো আমি গাড়ির জন্য অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তো গাড়ি আসলো, এই তো আমরা গাড়িতে চড়ে গেলাম। মারিয়া আবার চিপস কিনে নিল। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আরও বেশি ভালো লাগে। এই তো চলে এসেছি আমরা পীরের বাড়ি নামক সেই স্থানটিতে। এখানে বিশাল বড় আকারে একটি জাম গাছ ছিল, এখানে অনেক জাম পড়েছিল। এই তো এখানে অনেক মানুষই জাম কুড়িয়ে খাচ্ছিল, ওই ছেলেটাও জাম কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল, কিন্তু আমার কাছে সবগুলি নষ্ট মনে হয়েছে। এই তো পীরের বাড়ির ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে এটা। এখানে খুবই সুন্দর লাগছিল। আমি মনে করি প্রাকৃতিক জিনিসগুলি চোখের সামনে যেরকম সুন্দর লাগে, অতটা সুন্দর মোবাইলে লাগে না। এখানে দুই ধারে নারিকেল গাছ ছিল, পাশাপাশি খুবই সুন্দর একটি ভিউ ছিল। এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ফটোশুট করেছি, অনেকগুলি সুন্দর সুন্দর ছবি তুলেছি। যাই হোক, তারপরে হচ্ছে এটার ভিতরে ঢোকার পালা।
এই যে আমরা হচ্ছে এখন ভিতরে ঢুকছি। সেদিন ছিল শুক্রবার। শুক্রবারের দিন সেখানে মানুষরা জামাতের নামাজ আদায় করছিল। তখন প্রায় 11:30 বেজে গিয়েছিল। এর জন্য যারা দূর দূরান্ত থেকে সেখানে নামাজ আদায় করতে যাচ্ছিল, মানে আসছিল, তারা সবাই এখানে পৌঁছে যাচ্ছিল। এখানে অনেক পরিমাণ মানুষ ছিল। এই যে এটা হচ্ছে পীরের বাড়ি যেটাকে বলে, সেটার মাদ্রাসাটাও এখানে ছিল। আর এটার ভিতরে ছিল হচ্ছে পীরের বাড়ি। এখানেই অনেক বড় বড় গাছ ছিল। আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যারা এই গাছগুলো চড়ে শেষ করতে পারবে। এখানে বিশাল আকারের বড় বড় মোটা মোটা গাছ ছিল। এই তো প্রায় আমরা এসে পড়েছি। এই মোচড়টা ঘুরলেই হচ্ছে পীরের বাড়ি। আচ্ছা, যেহেতু আমি এই সম্পর্কে বা এই পীরের বাড়ি সম্পর্কে কিছু জানি না, এর জন্য আমি কিছু বলতে পারলাম না। যাই হোক, এই তো আমি পীরের বাড়ির রাস্তার মাঝখানে চলে এসেছি। এই যে এটা হচ্ছে তাদের সদর দরজা। এই পীরের বাড়ির মধ্যে আমি যাচ্ছি বিধায় যে আমি পীর মুর্শিদ বিশ্বাস করি, এটা কিন্তু ভুল কথা। আমি কিন্তু এগুলো বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আল্লাহ এক ও অদ্বিতীয়। আমি আল্লাহ বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। কিন্তু এগুলো মানে এক এক সময় এক একটা বলে, তো আমি এগুলো জানি না, এগুলো বিশ্বাসও করি না। এই তো আমরা ভিতরে ঢুকছি, জাস্ট আমরা এটাকে দেখার জন্য, মানে উপভোগ করার জন্য। সুন্দর একটা জায়গা, সুন্দর কিছু পরিবেশ, এর জন্যই আমরা এখানে যাচ্ছি। এই যে বৃষ্টি হওয়ার কারণে এখানে প্রচণ্ড পরিমাণ কাদা ছিল, জায়গাগুলো অনেক পিছলা ছিল, যে কোনো সময় ঘটনা ঘটতে পারতো। গ্রাম দেশে আমার সব ভালো লাগে, যেরকম রাস্তাঘাট কাদা কাদা অবস্থা, এগুলো ভালো লাগে না। যাই হোক, গ্রাম দেশ বলে কথা, এরকম থাকবে না তা কিন্তু নয়, থাকবে এরকম। এই পীরের বাড়ির গাছগুলোতেও অনেক পরিমাণ কাঁঠাল ছিল। আমার কি মনে হয় ঢাকা শহরে এই কাঁঠালগুলো এক একটা 400, 300, 400 করে বিক্রি করা যাবে, কিন্তু এখানে মনে হয় অনেক কম দাম, যার কারণে কেউ খায় না, কেউ ইয়েও করে না, মানে কিছু করেই না। এখানে অনেক নিচে ছিল কাঁঠাল গাছগুলো, যেখানে আমি খুব অনায়াসে হাত দিয়ে ধরতে পারছিলাম। এখানকার পুকুরটা ছিল অনেক বড়। এখানে পুকুরে নাকি অনেক বড় বড় মাছ আছে, যেগুলো নাকি খই বা হচ্ছে মুড়ি দিলে দেখা মানে তারা খেতে আসে এরকম, তখন দেখা যায় বড় বড় মাছ। এই যে এটা হচ্ছে নয়টি গম্বুজের একটি মসজিদ। যেহেতু ওইখানে নামাজ আদায় করা হবে একটু পরে, এখানে সব মুসল্লিরা চলে এসেছিল, তার জন্য সেখানে আর আমরা গেলাম না। তারপরে হচ্ছে আমরা আশেপাশে জিনিসগুলি খুব ভালোভাবে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা জিনিসই সুন্দর, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগছে মসজিদটা, খুবই সুন্দর ছিল। এই তো এখানকার রাস্তাটাও অনেক পরিমাণ পাশ ছিল, মানে এক কথায় সামনাসামনি দেখলে খুবই ভালো লাগার কথা। অনেক মানুষই জানে এটা কোথায়, বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে জামালপুরের এইদিকে থাকে তারা অনেক মানুষই এটাকে চিনে। তো আমি এখানে এটা নিয়ে দ্বিতীয়বার আসলাম, এর আগে অনেক ছোট যখন ছিলাম তখন একবার আসছিলাম। এখানে নাকি ভালোই নামাজ কালাম করানো হয়, কিন্তু পীরের বাড়ি কেন বলে তা আমি জানি না। পীরের বাড়ির পরিবর্তে অন্য কিছু বলতে পারতো, কিন্তু এখানে নাকি মানে ভালোই সব কিছু নাকি ভালোই নামাজ কালাম করানো হয়। তো আমি এটা সম্পর্কে আর কিছু বললাম না, যেহেতু যেই বিষয়ে আমি জানি না সেই বিষয়ে বলা উচিত না। এখানে অনেক মানুষরা উজু করছিল এই পুকুরটার মধ্যে। তো এখানকার যে ভিউটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব। এখানকার সবগুলো খুবই গুছালো ছিল। এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ বলতে 5 থেকে 7 মিনিট, বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ একের পর এক মানুষ আসছিল। আর এখানে জায়গায় জায়গায় লেখা ছিল যে ছবি তোলা হারাম বা ছবি তোলা নিষেধ, এরকম টাইপ কিছু।
এই তো তারপরে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট করে সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। সেখানে আমরা বেশিক্ষণ না, 7 থেকে 8-9 মিনিট এরকমের মতো ছিলাম। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখানকার জিনিসগুলি খুবই সুন্দর ছিল। এটাই হচ্ছে এখানকার পীরের বাড়ি বা ঘোড়াধাপ যেটাকে বলে সেই জায়গাটুকু।